আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যার জন্য কেক বানাচ্ছি এই আপুটা হচ্ছে আগে থেকে সব কিছু শুনে রাখবে, কিন্তু একদম লাস্ট মোমেন্টে এসে অর্ডার করবে, মানে আগের দিন এসে অর্ডার করবে যে পরের দিন ওনার লাগবে। তো এই রকম অর্ডারে অনেক বেশি প্যারা খাইতে হয়, কারণ অনেক সময় প্রোডাক্ট থাকে না, অনেক সময় এইটা সমস্যা হয়ে যায়, অনেক সময় সময়ই থাকে না। তো এই এইটাও ঠিক সেম, একদম দুপুরবেলা আপু অর্ডার দেয়, মানে শুক্রবারে ডেলিভারি দেওয়ার জন্য সকালবেলা, তাও মানে দুপুরবেলা অর্ডার দিয়ে সকালবেলা দেওয়া কতটা মানে হ্যাসেল হয়ে যায়, যারা বানায় তারা অবশ্যই বোঝে। তো কেকটা নিয়ে অত বেশি মানে এক্সপেকটেশনও ছিল না, আবার আমি বুঝতেও ছিলাম না, কারণ আপু আমাকে বুঝাই বোঝা দিচ্ছিল যে কি কি হবে। প্রথমত এটার কার আমি পাচ্ছিলামই না, কারণ এর আগেও আমি কার ইউজ করছি, সেগুলো কেন জানি না এইবার যাওয়ার পর খুঁজেই পাওয়া যায়নি। যেমন এই অর্ডারের পর আমার বাইরে যাইতে হয়েছে শুধুমাত্র এই কার খোঁজার জন্য, কিন্তু আমি পাইনি। সত্যি কথা বলতে কোনো কারই পাইনি এই সাইজের। আমি লাস্ট অবধি এই কারটা পাইছি কোনো মতে চালানোর জন্য, যেহেতু ওপরে একটা কার লাগবেই, এই জন্য আমি একটা নর্মাল একটা কার নিয়ে আসছি। ভালো পাইলে অবশ্যই আমি ভালো নিয়ে আসতাম, কিন্তু ভালো আমি আসলে কোনো জায়গাতে পাইনি। আর কোথায় কোথায় এরকম কার পাওয়া যায় আমার অত ধারণাও নাই, যেহেতু টাইম ছিল না সেহেতু অনলাইন থেকে দিতে পারতাম না অর্ডার। তো এর মধ্যেই কিভাবে কি সুন্দর করা যায় আমি তাই ট্রাই করতেছিলাম যে ভালো মতো কি করা যায়। এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছিলো যে কারের কালারটা আমার মনে ছিল না, যার কারণে আমি নিচে যখন শেড কালার দেই তখন ওইটা ব্লু হয়ে যায়। আমার কার কারের কালারটা একটু রয়্যাল ব্লু টাইপের, তো ওইটা মনে ছিল না বিধায় হচ্ছে তখন আর কিছুই করা ছিল না। কেকটা আসলে কয় পাউন্ডের ছিল আমার মনে ছিল না, কারণ অনেক আগে বানানো, আমি ভিডিওটা অনেক পরে দিচ্ছি এই জন্য। তো এখানে আমি বলসগুলো দিয়ে দিচ্ছি। আমি সব ধরনের বলস কালেক্ট করতে অনেক বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় বল থাকলে অনেক কিছু ডিজাইন ইজি হয়ে যায়, যেটা আগে অনেক বেশি প্যারা খেয়ে খেয়ে করতে হয়েছিল। এখানে আমি কিছু ডলারও অ্যাড করে দিচ্ছি, মানে আপু আমাকে যে যেভাবে বলছে। এখানে হচ্ছে ব্যাগ, শপিং ব্যাগ থাকবে দুইটা, একটা হচ্ছে ইজি, একটা হচ্ছে আর্টিশিয়ানের, দুইটা হচ্ছে ব্যাগ থাকবে। তো আমি ব্যাগটা আসলে বুঝতেছিলাম না যে কোন সাইডে সেট করব কি করব, যেহেতু ব্যাগগুলো বড় বড় সাইজের হয়ে গেছে, এর থেকে ছোট আসলে বানানো পসিবল ছিল না, হয়তো হইতো, বাট আমি যেহেতু মাপজোক নিয়ে অতটা বানাইনি, আমি হাতের আন্দাজে বানাইছি। কিন্তু এখানে মা বসাইতে অনেক বেশি কষ্ট হচ্ছিলো, কারণ বোর্ড তো ছোট, তো আটতেছিল না। তাও এর মধ্যেই আমি একটু গুতাগুতি করে আটাচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে, একদম খারাপ না লাগে। তো এখানে আপু আবার ঘড়িও একটা অ্যাড করতে বলছিল, তো এত কিছু আমি কোথায় অ্যাড করবো আমি আসলে বুঝতেছিলাম না, কার উপরে আমি কি দিচ্ছি সেটাও বুঝতে পারতেছিলাম না। দেন সামনে একটু জায়গা রাখলাম আমি নাম লেখার জন্য, কারণ নামটা তো মাস্ট বি লিখতে হবে। এখানে এর মধ্যে আমি একটা ভুল করে ফেলছি কি, সামনে মানে টু টিয়ারের ওপরে যেই ফাঁকা জায়গাটা, ওখানে আমি হচ্ছে হ্যাপি বার্থডে একটা টপার যদি বসে দিতাম জিনিসটা আরও দেখতে সুন্দর লাগতো। এইটা আমার মনে ছিল না। আমি যখন এটা ডেলিভারি করতে যাই তখন আমার মনে হয়েছে যে এখানে একটা ছোট্ট টপার যদি আমি বসাই দিতাম দেখতে অন্যরকম সুন্দর হইতো। বাট কি করার, কিছুই করার নাই, যেহেতু হয়ে গেছে সেহেতু আর মানে ডেলিভারি চলে গেছে, ডেলিভারি না গেলে তাও আমি দিতে পারতাম, সমস্যা ছিল না।
এই তো সিম্পলি কেকটা রেডি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এখন আমি বড় ভিডিও আসলে অত বেশি দেই না, এই জন্য আমার কণ্ঠটাও আপনারা অনেক কম দেখেন, আপনারা আমার কম মানে কথা পছন্দ করেন আমি বুঝি, বাট এখন ভিডিও আমি কম দেই, বড় ভিডিও আরও।